ভাবে একটা রাষ্ট্র ব্যবস্থার জন্য যা যা প্রয়োজন, যা যা প্রয়োজন, তার প্রত্যেকটা সমস্যার সমাধান আলহামদুলিল্লাহ দিতে পারে একমাত্র ইসলাম। আমি অন্য ধর্মগুলোর কিন্তু কোনো বদনাম করি নাই, বিষোদ্গার করি নাই, রিয়ালিটিটা বলেছি শুধুমাত্র। কি বলেছি? দুনিয়ার মানুষ তোমরা রিয়েলিটি মেনে নাও, এই রিয়েলিটি তোমাদেরকে মানতে হবে। ইসলাম পারে, ইসলামই একমাত্র আজ এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ 700 কোটি মানুষের জীবনের জান মাল ইজ্জত আবরু সহ রাজনৈতিক সমস্যার পূর্ণাঙ্গ সমাধান একমাত্র ইসলাম দিতে পারে। আলহামদুলিল্লাহ বলেন। অন্য ধর্মগুলোর কাছে কোনো সিস্টেমই নাই। প্রশ্ন ছিল যে মুসলমানরা যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, হিন্দুরা তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চাইতে পারে, বৌদ্ধরা চাইতে পারে, খ্রিস্টানরা চাইতে পারে। সেই প্রশ্নের জবাব হলো ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে বলছি, তোমরা যে রাষ্ট্র পরিচালনা করতে চাইবা এর আগে তোমরা একটা রূপরেখা দাও যে তোমাদের ধর্মের রেফারেন্স দিয়ে যে রাষ্ট্রটা তোমাদের হাতে দিলে তোমাদের ধর্ম অনুযায়ী তোমরা রাষ্ট্রকে কিভাবে পরিচালনা করবা বলো। আমি বললাম, চ্যালেঞ্জ করলাম, বলো। এই চ্যালেঞ্জের জবাব আমি আগাম বলে দিয়ে যাই, চ্যালেঞ্জের কাগজ নিয়ে যেতে পারবে, কোনোদিন আর ফেরত আসতে পারবে না। কাজে অন্য কোন ধর্ম অনুযায়ী যেহেতু রাষ্ট্র পরিচালনা করা সম্ভবই না, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আর কোন প্রতিদ্বন্দ্বিতা থাকলো? আরে ভাই, মাঠে খেলা হয় কখন? যখন দুই পক্ষ থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আমরা একটা সিস্টেম জমা দিলাম, তোমরা আরেকটা সিস্টেম জমা দাও, তাহলে সেটা খেলা হবে। আমরা বললাম এই যে আমাদের এই 11 জন প্লেয়ার মাঠে খেলবে, তোমাদের 11 জন প্লেয়ারের নাম জমা দাও, তারপরে খেলা কখন হবে সেটা পরে দেখা যাবে। আমরা তো 11 জন প্লেয়ারের নাম পূর্ণাঙ্গ সিস্টেম এই মুহূর্তে জমা দিতে পারবো, তোমরা 11 জন প্লেয়ারের নাম 11 বছর 1100 বছরও জমা দিতে পারবে না। খেলা হবে কেমনে বলেন? আরে খেলা হওয়ার জন্য তো মাঠে থাকতে হবে। সারা বছর খেলা হবে, খেলা হবে। যখন রেফারি মাঠে নামলো তখন তো তোমরা মাঠে তো দূরের কথা, সীমানার বাইরে চলে গেল তোমরা। 55,000 বর্গ মাইলের এই খেলার ফিল্ডের সীমানার ভিতরে ওদের একটা খেলোয়াড় আছে, খেলা হবে কেমনে? কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এই জন্য বিনীত অনুরোধ করছি, ইসলাম অনুযায়ী যদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, অন্য কোন ধর্ম থেকে যৌক্তিক কোন দাবির মাধ্যমে ইসলামের দাবিকে খণ্ডন করার মতো কোন দাবি পৃথিবীর কোন ধর্মাবলম্বীর কাছে নাই।
যেহেতু অন্য কোন ধর্মের কাছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে প্রতিদ্বন্দ্বিতা করার মতো, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রতিপক্ষ হিসেবে অন্য কোন রাজনৈতিক ব্যবস্থা অন্য কোন ধর্মের কাছে যেহেতু নাই, এই জন্য এই প্রতিযোগিতা ইসলামের সঙ্গে অন্য কোন ধর্ম টিকতে পারে। এখন যেহেতু তাদের কাছে নাই, এখন তারা ইসলামকে ঠেকাবে কেমনে? ইসলামকে তারা ঠেকাবে কেমনে? এখন তারা সবগুলো ধর্ম একজোট হয়েছে ইসলামকে ঠেকানোর জন্য। একজোট হয়ে তারা কি করেছে? তারা এখন নতুন একটা ষড়যন্ত্রমূলক একটা ব্যবস্থা সামনে এনেছে। সেই ষড়যন্ত্রমূলক ব্যবস্থা হলো এই, যেহেতু ইহুদিরা চিন্তা করলো আমাদের ধর্মের রাজনীতি নাই, খ্রিস্টানরা চিন্তা করলো আমাদের ধর্মের রাষ্ট্র ব্যবস্থা নাই, বৌদ্ধরা চিন্তা করলো আমাদের ধর্মের রাষ্ট্র ব্যবস্থা নাই, হিন্দুরা চিন্তা করলো আমাদের ধর্মের রাষ্ট্র ব্যবস্থা নাই, শুধু ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে। কাজে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রতিদ্বন্দ্বিতা করার মতো অন্য কোনো ধর্মে যেহেতু কোনো সিস্টেম নাই, এই জন্য অন্য সব ধর্মাবলম্বীরা ইসলাম ধর্মকে ঠেকানোর জন্য একটা ষড়যন্ত্রমূলক ব্যবস্থা তারা আবিষ্কার করেছে, যেই ব্যবস্থাটার উদ্দেশ্যই হলো একমাত্র ইসলামের অগ্রযাত্রাকে মোকাবেলা করা। আপনারা আরেকটু কথা শুনবার ধৈর্য আছে? কার কার আছে? হাত নামান, হাত নামান, হাত নামান। মোহতারাম হাজিরিন, অন্য ধর্মাবলম্বীদের কাছে ইসলামের রাজনৈতিক ব্যবস্থাকে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো ব্যবস্থা নাই। এই জন্য কি বললাম, তারা একটা ষড়যন্ত্রমূলক একটা ব্যবস্থা আবিষ্কার করেছে। আমি একটা গল্প বলি, দেখেন আমাদের ওই এলাকায় একটা গল্প প্রচলিত আছে। গরুর বাছুর চিনেন? গরুর বাছুর দুই রকম হয়। কয় রকম? একটা হলো গোয়ালার বাছুর আর একটা হলো কিষানের বাছুর। বুঝছেন কথা? গোয়ালা চিনেন? গোয়ালা কাকে বলে চিনেন না? গোয়ালা যেই সমস্ত লোকেরা গরু লালন পালন করে দুধ বিক্রি করার জন্য, তাদেরকে আপনাদের দেশে কি বলে? গোয়ালা বলে না? আচ্ছা, তো গোয়ালা গরু পালে, 5টা 10টা 15টা 20টা গরু পালে, আর এই গরুর দুধ দহন করে আর এই দুধ বাজারে বিক্রি করে। সারাদিন গরুরে মাঠে চড়ায়, অর্থাৎ তার সব কাজ গরু নিয়ে, তার আয় ইনকাম গরু থেকে, অর্থাৎ গরু লালন পালন করে, গরুর দুধ দহন করে, এই দুধ নিয়ে বাজারে বিক্রি করে। এদেরকে কি বলা হয়? গোয়ালা বলা হয়। তো গোয়ালা তার গরুর যেই দুধ, সম্পূর্ণ দুধ দহন করে বাজারে বিক্রি করে দেয়, নিজেও কিছু খায় না, আর বাছুরে তো গরুর দুধ খাইতেই দেয় না। এই জন্য গোয়ালার গরুর বাছুর কি পায় না? দুধ পায়।
কৃষক গরু পালে, পালে কিনা? কৃষক গরু পালে কি জন্য? গরুর দুধ বিক্রি করার জন্য না। কৃষক গরু পালে দুইটা তিনটা চারটা পাঁচটা গরু পালে কি জন্য? হাল চাষ করার জন্য। আজকাল তো ট্রাক্টর হয়েছে, এই জন্য আজকাল কৃষকরা আর গরু পালন করে না। আগে এক সময় যখন ট্রাক্টর ছিল না, গরু দিয়ে হাল চাষ করতে হইতো, তখন প্রত্যেক কৃষকের বাড়িতে দুই চারটা গরু থাকতো। কথা ঠিক? কৃষকের গরু যেহেতু আছে, দুই চারটা গাইও থাকে এবং বাছুরও হয়। কৃষক যেহেতু গরু বিক্রি, দুধ বেচে না, দুধ বিক্রি করে না, কৃষকের গরুর দুধ খায় কে? কৃষকের গরুর দুধ খায় কে? বাছুরে খায় আর কৃষকের বাচ্চা খায়। অনেক কৃষকরা পরিবারের লোকজন দুধ খায়, আর বেশিরভাগ দুধ বাছুরই খেয়ে ফেলে। এই জন্য কৃষকের বাছুর তো গরুর দুধ খেয়ে মোটা তাজা থাকে সবসময়, আর শরীরের মধ্যে খুব ফুর্তি থাকে। বুঝেন নাই? সবসময় যদি দুধ খায় তো ফুর্তি তো থাকবেই, শরীর নাদুস নুদুস থাকে, স্বাস্থ্যবান হয়। আর গোয়ালার তো ওর সব দুধ শেষ পর্যন্ত ওলান থেকে টাইনা পারলে রক্ত বের করে বিক্রি করে। ও আর গরুর বাছুরে কি খাইতে দেয় না? দুধ। খালি গরুর বাছুর দেয় না, কোন রকম মুখটা লাগায়, ঠনটা যখন ছাড়ে, দুধ যখন আসা শুরু করে, বাছুরে সরা দিয়ে দুধ দহন করে সব ভান্ডের মধ্যে পড়ে। বাছুরে শুধু কাজে লাগায় কখন? দুধ বন্ধ হয়ে গেলে দুধ টানার জন্য বাছুরের মুখ লাগায়, দুধ আসা শুরু করলে দুধ বাছুর সরায় দেয়। কথা ঠিক কিনা? এখন এক মাঠের মধ্যে গোয়ালার বাছুর একটা আর একটা কিষানের বাছুর, দুই বাছুর একসাথে খেলতেছে। এখন খেলতেছে তো, খেলার সময় কয় দুই বাছুর বলে, চলো আমরা প্রতিযোগিতা দেই। কি করি? প্রতিযোগিতা দেই। এখন কি প্রতিযোগিতা লাগাইবা? কৃষকের বাছুর বলে, আয় এখান থেকে দুইজনে দৌড় দেই, ওই যে 5 মাইল দূরে দেখা যায় যে পাহাড়টা বা নদীটা, ওখানে কে আগে যেতে পারে এটা প্রতিযোগিতা হবে। কৃষকের বাছুর তো দৌড়াইতে তার কোনো সমস্যা নাই, কারণ ও তো দুধ টুধ খেয়ে সবসময় শরীর তাজা, মোটা তাজা, সুস্থ স্বাস্থ্য সুস্থ সবল বাছুর। এখন গোয়ালার বাছুর চিন্তা করে যে আমারে তো দুধ খাইতে দেয় না, এখন আমি যদি 5 মাইল দৌড়াই তাহলে আমার আর জান থাকবে না। এখন ও চিন্তা করে যে এই দৌড় প্রতিযোগিতা দেওয়া যাবে না। এখন গোয়ালার বাছুর অনেক বলে কৃষকের বাছুরকে যে না, এইটা একটা কাজ হবে, দৌড়ে খামাখা ঘামা শরীর ঘামায় লাভ আছে। কয় তাহলে কি প্রতিযোগিতা লাগাইতে পারি? কয় আর তুই এখানে বয় আর আমি এখানে বই, বৈশাখ কে বেশি লেজ লড়াইতে পারে দেখি। বুঝেন না এই কথা? মানে কে বেশি অলস, মানে অলস, সে জায়গায় বসে কি করে? খালি লেজ নাড়ায়। তো তুইও তার এখানে জায়গায় বসে দেখি কয় ঘন্টা লেজ নাড়াইতে পারস, আর আমিও আমার এখানে জায়গায় বসে দেখি কয় ঘন্টা লেজ নাড়াইতে পারি। এই প্রতিযোগিতা হবে। কৃষকের বাছুর তো হৃষ্টপুষ্ট, ও এক জায়গায় অলসের মতো বসে থাকার সময় ওর নাই। মোহতারাম হাজিরিন, যেহেতু ইসলাম সারা পৃথিবীর মানুষের রাজনৈতিক সমস্যার সমাধান দিতে পারে, অন্য কোন ধর্মগুলোর কাছে রাজনৈতিক সমস্যার সমাধান দেওয়ার যোগ্যতা নাই। এখন অন্যান্য ধর্মাবলম্বীরা ইসলামের সঙ্গে প্রতিযোগিতায় এসে দৌড়ে যখন প্রতিযোগিতায় পারবে না, এখন ওরা বলে, আসো আমরা এমন একটা রাষ্ট্র গঠন করি যেই রাষ্ট্রের সঙ্গে কোনো ধর্মেরই সম্পর্ক থাকবে না। বুঝেন না এই কথা? আসলে কোন ধর্মের সম্পর্ক থাকবে না এই কথা কেন বলে ওরা? কারণ ওদের ধর্ম অনুযায়ী তো রাষ্ট্র পরিচালনা করাই যায় না, ওদের ধর্মের সাথে তো রাষ্ট্রের কোনো সম্পর্ক থাকতেই পারে না। রাষ্ট্র একমাত্র পরিচালনা করবার সামর্থ্য আছে ইসলাম ধর্মের মধ্যে। এই জন্য সমস্ত ধর্ম আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সব ধর্মাবলম্বীরা ঐক্যবদ্ধ হয়ে ধর্মনিরপেক্ষ মতবাদ নামক সেকুলারিজমের মতো কুফরি মতবাদ আবিষ্কার করেছে শুধুমাত্র ইসলামকে রুখে দেওয়ার জন্য, ইসলামকে মোকাবেলা করবার জন্য।